এবং শায়খে চরমোনাইকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে তিন লক্ষ লোকের বহর নিয়ে শায়খে চরমোনাই গণভবনে আছে। সত্যি সত্যি বাংলার জিন্দা শাহজালাল শায়খে চরমোনাই মাঠে থেকে, রাজপথে থেকে দেখিয়ে দিয়েছেন, ছাত্রদের পক্ষে আছেন। আজকে জনসাধারণ হ্যাঁ বিজয় উল্লাস চলছে। এই যে যুব নেতা আফজাল হোসেন, জোরে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজ বিশটি বছর আমরা পরাধীন ছিলাম। একাত্তর সালে আমরা দেশ স্বাধীন করেছিলাম। স্বাধীন করার পর আমরা আবার এদেশে কিছু চাটুকারের কাছে আমরা আমাদের অধিকার আমাদেরকে নিয়ে ছিনিমিনি করেছিল। আমরা স্বাধীনভাবে এই দেশের মধ্যে আমরা আমরা আমাদের ভোটের অধিকার পাই নাই, আমাদের বাক স্বাধীনতা ফিরে নিয়েছিল, আমাদের অধিকারকে খর্ব করেছিল। আজ অনেক দিন পর আজকে স্বৈর শাসকের পতন হয়েছে আপামর জনসাধারণের মাধ্যমে, এই দেশের ছাত্র সমাজের উদ্যোগে এক তুমুল আলোচনা, এক তুমুল প্রতিবাদ প্রতিবাদের মাধ্যমে, তাদের ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে এই দেশের প্রত্যেকটা মানুষ, সচেতন সমাজ তাদের আন্দোলনকে সাড়া দিয়েছিল, তাদের পক্ষে কথা বলেছে। এই তারই ধারাবাহিকতায় আজকে এই স্বৈর শাসক শেখ হাসিনা বাধ্য হয়েছে দেশ পালিয়ে লেজুর ভিত্তিক ভাবে লেজ গুটিয়ে এই দেশ থেকে, মাতৃভূমি বাংলাদেশ থেকে এ ভারতে নাকি কোন দেশে পালিয়ে গেছে। পৃথিবীর জায়গায় থাকুক, এই দেশের আপামর জনতা তাকে খুঁজে বের করবে এবং তাকে আন্তর্জাতিক আদালতে নিয়ে আন্তর্জাতিক কাঠ করে দাঁড়িয়ে তার বিচার এই দেশের মানুষ মানুষ দেখতে পাবে। কত ধানে কত চাল হয় শেখ হাসিনা এটা বুঝতে পারবে ইনশাআল্লাহ।
কাদের কাকু তুমি কই? হ্যাঁ আব্দুর রহিম ভাই কথা কন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আশা করছি বাংলাদেশের এই ছয় পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার ভিতরে আজকে যারা বাস করেছেন তারা অবশ্যই আজকে আনন্দিত হবেন যে এদেশের সংখ্যাগরিষ্ঠতা মানুষের পক্ষে ছাত্র আন্দোলন তারা আজকে এই বাংলাদেশের বিজয়কে আবার ছিনিয়ে নিয়ে এসেছে।
জোরে। এই ইমরান ভাই
শুধু তাই নয়, এই খুনি সরকারের অধীনে দীর্ঘ সতেরোটি বছর এদেশের নিরহ মানুষ থেকে নিয়ে সর্বশ্রেণীর মানুষ নির্যাতিত ছিল, অসংখ্য মানুষ খুন হয়েছে।
এই কইবা।
এই সরকার অসংখ্য মানুষকে খুন করেছিল। কিন্তু আজকে আল্লাহ রাব্বুল আলামিন আশা করি এই খুনি সরকারের দিন শেষ এবং বাংলাদেশ এবং এই সংখ্যাগরিষ্ঠতা মুসলমানের বিজয়ের দেশ বাংলাদেশ। আশা করি আমরা আগামী দিনে সুস্থ একটি নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশি একটি ইসলামী বিপ্লব ঘটাতে পারবো, সে আশাবাদ ব্যক্ত করছি। প্রিয় দেশবাসী, ভালো থাকুন। আগামী দিন ইসলামের পক্ষে রায় দিয়ে বাংলাদেশকে একটি সুন্দর ইসলামী রাষ্ট্র গড়ে তোলার আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল
বিশেষ করে পীর সাহেব চরমোনাই এবং শায়েখে চরমোনাইকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে তিন লক্ষ লোকের বহর নিয়ে শায়খে চরমোনাই গণভবনে আছে। সত্যি সত্যি বাংলার জিন্দা শাহজালাল শায়খে চরমোনাই মাঠে থেকে, রাজপথে থেকে দেখিয়ে দিয়েছেন, ছাত্রদের পক্ষে আছেন। আজকে জনসাধারণের বিজয় হয়েছে ইনশাআল্লাহ।